সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে ৬টি মামলা চলমান। নভেম্বরের মধ্যে কয়েকটি মামলার রায় হতে পারে এমন আশা করেন দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। টিআইবির সাথে সমঝোতা স্মারক সইয়ের পর গণমাধ্যমে কথা বলেন তিনি। আর টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, দুদক সংস্কারের ক্ষেত্রে খুব বেশি প্রতিবন্ধকতা নেই।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির সাথে পঞ্চমবারের মতো সমঝোতা স্মারক সই করেছে দুর্নীতি দমন কমিশন। লক্ষ্য, সহযোগিতার মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ কার্যক্রম আরও গতিশীল করা। বুধবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে এই সমঝোতা স্মারক সই হয়। পরে দুর্নীতি রোধে দুদকের কার্যক্রম নিয়ে কথা বলেন সংস্থাটির চেয়ারম্যান।
আমরা প্রমাণ সহ পাই, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিই।
জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলার অগ্রগতিও।
যদি প্রমাণ কিছু কমও থাকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
সাবেক প্রধানমন্ত্রী এবং তার পরিবারবর্গ নিয়ে যে মামলা, সে মামলার আমাদের 6টা মামলা চলমান অবস্থায় আছে এবং আমরা আশা করছি সাক্ষ্য গ্রহণ শেষে অক্টোবর শেষ দিকে কিংবা নভেম্বরের প্রথম দিকে, মানে আদালত যেটাই বিবেচনাযোগ্য মনে করেন সেরকম রায় এসে যাবে বলে আমাদের প্রত্যাশা।
এ সময় দুদক সংস্কার কমিশনের রিপোর্ট প্রসঙ্গে কথা বলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তার আশা, সুপারিশ বাস্তবায়ন করা গেলে আদর্শ দুর্নীতি দমন কমিশনে পরিণত হবে দুদক।
আমাদের যে সুপারিশগুলো আছে খুবই স্পেসিফিক, কংক্রিট, আপনারা দেখবেন যে 47টি সুপারিশ, এবং সেগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে অবশ্যই বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন একটি আদর্শ দুর্নীতি দমন কমিশন হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবে, সেই সুযোগটা সৃষ্টি হবে বলে আমরা মনে করি।
দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমে কাঙ্ক্ষিত সাফল্য পেতে আইনি ও প্রাতিষ্ঠানিক সংস্কারের পাশাপাশি রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কৃতিতেও ইতিবাচক পরিবর্তন আনার তাগিদ দেন দুদক চেয়ারম্যান ও টিআইবির নির্বাহী পরিচালক।
তবে দুদক সংস্কারের ক্ষেত্রে খুব বেশি প্রতিবন্ধকতা নেই।
Afrin Anwar, DBC news, Dhaka.